আমি এটা দিয়ে কামাবো 10 কোটি, আর তোমার মতো ছাপড়িরা এটাকে কন্টেন্টের পার্ট হিসেবে নিয়ে, এটাকে ডেমো নিয়ে তোমার মতো ছাপড়িরা সর্বোচ্চ 10 মিলিয়ন ভিউ নেবা, $1000, $1500।
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো খাওয়া দেওয়ার গর্জন।
এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
হ্যালো গাইস, কেমন আছেন প্রত্যেকেই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। তো গাইস, থটস অফ বিল্লাল এবার লাইভে এসে ওমরকে গালি দিয়েছে, অপমান করেছে, সেই বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তাছাড়াও গাইস, অন্যদিকে নাসাবাই টিম তাদের একটি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে থটস অফ বিল্লালকে ভরে দিয়েছে। এবং গাইস, আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের ভিডিওতে, তাই স্কিপ না করে দেখতে থাকুন। এখন যাব মূল ভিডিওতে, তবে তার আগে দেখব উমরের রিসেন্টলি আপলোড করা কিছু টিকটক video.
মনের কথা আপন মানুষদের যত কম বলা যায় ততই ভালো, কারণ মন বদলায়, সময় বদলায়, আর আপন মানুষগুলোও বদলায়। দেহটা ঠিক থাকলেও এই রুহুতে আজ প্রচুর ব্যথা, কিছু না পাওয়ার, কিছুটা পেয়ে হারাবার, এটা অসুস্থতার, সব মিলিয়ে বেঁচে থাকার।
সো গাইস, ইতিমধ্যে আপনারা সকলেই অবগত আছেন যে ওমর অন ফায়ারের মেইন ইউটিউব চ্যানেলে নতুন ফানি video আসছে। সেখানে তিনি শয়তান ধরার গর্জন বইটি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। এই ছবিটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল হয়েছে। তবে ছবিটি দেখার পর থটস অফ বিল্লাল লাইভ করেছে। লাইভে এসে কি বলেছে এখন শুনুন।
হৃদয় ভাঙার গর্জন আমি দেখলাম, এটাকে একটু মডিফাই করে ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, আমার এক বই, তোমার নেক্সট কন্টেন্টে যা আর্নিং করবা ইউটিউবে, আমার স্ক্রিনশট দিও যদি সম্ভব হয়, আমার এক বইয়ের এক পিসটা বিক্রি করে দিব। তোমার ইউটিউবের যা আর্নিং, এটা এক মাসে আমি মানুষকে হেল্প করে দিব। সাধারণ এই আমিটা হীরার চেয়ে দামি, তোমার মতো ছাপড়িরা করতেছে কত কুটনামি।
তাছাড়াও এই বিল্লাল লাইভে এসে অকথ্য ভাষায় ওমরকে অনেক গালিগালাজ করেছে এবং অপমান করেছে, যা আপনারা লাইভটি দেখলেই বুঝতে পারবেন। আর আজকের ভিডিওতে অবশ্যই সাড়া চাই ওমর অন ফায়ার ফ্যানদের। তাছাড়া গাইস, অন্যদিকে নাসাবাই টিম একটি video আপলোড করেছে মিলিয়ন বাবার মাজার, যেই ভিডিওটি অনেকেই হয়তো দেখেছেন। এই ভিডিওর প্রতিটি লাইনে প্রতিটি কথায় থটস অফ বিল্লালকে ওপেনে ভরে দেওয়া হয়েছে।
তোমার প্রতিভা আছে বালা কথা, তুমি তাবিজ না কিনে হাইরা এতগুলা ফুটেজ দিছো গা।
তবে গাইস, এই ভিডিওতে থাকা নাসাবাই টিমের টিম মেম্বার আমিনের কথা, ডায়লগ এবং এক্সপ্রেশন বেশি ভাইরাল।
আমার আব্বা মন থেকে চায় না আমি সফল হই, আব্বা সবসময় চায় আমি খেতে খামারি পড়ে রই, পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বর্তমানা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
গাইস, এখন আমি কথা বলবো অনামিকা ঐশীকে নিয়ে। আলবির সাথে বিচ্ছেদ হওয়ার পর এই রাসেলের সাথে অনামিকা ঐশী যেভাবে ঘোরাফেরা করেছে, মেলামেশা করেছে, অনেকেই ভেবেছে তাদের হয়তো বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু না, তাদের কোনো বিয়ে হয়নি। তারা বিয়ের আগে এভাবে লুতুপুতু করেছে, তবে সবেমাত্র তাদের বিয়ে হচ্ছে। গাইস, টিকটকার শামীমা আফরিন ওমি অভিনীত নতুন গান হায়রে 12 মাস গানটি ইউটিউবে ইতিমধ্যে আপলোড হয়ে গেছে, আপনারা চাইলে গানটি শুনতে পারেন।
হায়রে 12 মাস প্রেমের সর্বনাশ, হায়রে 12 মাস।
আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনাকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর কে কে ওমর অন ফায়ারের নতুন ফানি ভিডিওর জন্য অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
video আর কি আইতাছে, সময় আর বেশি লাগবে না।